মোদির সমাজে শুধু হিন্দুত্বের কথা বললেও মোদির সমাজে ভারতবর্ষের এক পার্সেন্ট মানুষ যে সত্তর শতাংশ সম্পত্তিকে কন্ট্রোল করছে, তাদের বাইরে মোদি এখনো বেরোতে পারে না। বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষের জন্য মোদি কোনো কথা বলে না। মোদির সমাজে মুসলমানের তো জায়গাই নাই, জায়গা ছেড়ে দিলাম। মোদির সমাজে উচ্চবর্ণের নিম্নবর্ণের ব্যাপার নয়, মোদির সমাজে যার মা টাকা আছে সেই ও সমাজের মানুষ হতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার আছে, সে তার প্রমিসগুলোকে ফুলফিল করতে পারছে না। যে কটা প্রমিস করেছে ম্যাক্সিমাম তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের স্লোগান তারা দেওয়ার চেষ্টা করছে। মানে সাবজেক্ট ছেড়ে অবজেক্টকে দিয়ে সাবজেক্ট হিসাবে চালানোর চেষ্টা করছে। কদিন আগে আমাদের দেশের, আমাদের প্রতিবেশী, আমার পাড়ার হিন্দু ভাইটা তার ধর্মীয় কাজ করার জন্য কুম্ভে গিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ বিজেপি সরকারের তার অব্যবস্থার ফলে তাকে রাষ্ট্রীয়ভাবে খুন হতে হলো। এই প্রশ্ন যখন সারা ভারতবর্ষ তুলছে, অবিলম্বে যোগী আদিত্যনাথ সরকারকে জবাব দিতে হবে। ওই অপদার্থটা এই জবাব না দিতে পারার জন্য উর্দু ভাষাকে আক্রমণ করছে। মানে সাবজেক্ট কি? তোমার রাজ্যে এত বড় একটা ধর্মীয় অনুষ্ঠান হবে, তুমি ফেলাও করে অ্যাড দিচ্ছ, প্রায় পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করছো, কেন্দ্র সরকার প্রায় দু হাজার কোটি টাকা দিচ্ছে, সাত হাজার কোটি টাকা নিয়ে তুমি এত বড় একটা প্রোগ্রাম করছো, সেই প্রোগ্রামে আসা গরিব খেটে খাওয়া মানুষেরা কেন রাষ্ট্রীয়ভাবে খুন হলো? এর জবাব যখন চাইছে উত্তর নেই। তখন কি করতে হবে? উর্দুকে আক্রমণ করো, উর্দু ভাষাকে নিয়ে বাজে বলো। এই ভারতবর্ষে বাংলা ভাষার যতটা গুরুত্ব আছে, আমার কিন্তু মাদার টাং উর্দু নয়, এটা মাথায় রাখবেন। আমার মাদার টাং হিন্দি নয়, আমার মায়ের ভাষা কি? বাংলা। কিন্তু আমার মায়ের ভাষার আন্দোলনকারীরা আমাদের শিখিয়েছে যে কোনো ভাষার উপরে আক্রমণ আসলে সেই ভাষার মানুষের পাশে থেকে লড়াই করতে হবে। কারণ সেই সময় আমার ভাষার উপরে আক্রমণ এসেছিল, আক্রমণের প্রতিহত করে দেখিয়ে দিয়েছে। তো উর্দুর উপরে এই ভারতবর্ষে প্রায় আপনার ছোট বড় ভাষা মিলিয়ে প্রায় দেড় হাজার আছে। সারা পৃথিবীতে অগণিত ভাষা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেমন আমরা সাম্রাজ্যবাদী দেখি না, গিলে নেওয়ার চেষ্টা করে, আমাদের ভারতবর্ষকে দখল করার চেষ্টা করেছিল, যে যেভাবে সাম্রাজ্যবাদীরা বিভিন্ন দেশকে দখল করে তাদের ক্ষমতা দম ক্ষমতা দিয়ে দখল করে তাদেরকে পরাধীন করে রাখার চেষ্টা করে, ঠিক কিছু মানুষ আছে বা কিছু এলাকা আছে ওই ধরনের ভাষা সাম্রাজ্যবাদীদের দখলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরা আমাদের মাতৃভাষাকে নিয়ে যারা ছেড়কার করবে, তাদের বিরুদ্ধে যেমন কথা বলবো, অন্য কারো মাতৃভাষার ওপরেও কোনো রকম যদি আক্রমণ নেমে আসে আমরা একইভাবে তার প্রতিবাদ করব। কারণ আমার মাতৃভাষা বাংলা আমার কাছে যতটা প্রিয়, অন্যান্য তামিল, তেলেগু থেকে শুরু করে মালায়ালাম থেকে শুরু করে অহমিয়া থেকে শুরু করে উর্দু থেকে শুরু করে কাশ্মীরি থেকে শুরু করে তাদের কাছেও তাদের মাতৃভাষাটা অতটাই প্রিয়। তাই আমাদেরকেও এটা লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র অপদার্থতা ঢাকার জন্য এই অপচেষ্টা চালাচ্ছে সে কেন্দ্রের বিজেপি সরকার, চাই সেটা উত্তরপ্রদেশ হোক আর বিভিন্ন জায়গায় হোক। উনি স্বপ্ন দেখিয়েছিলেন বছরে দু কোটি চাকরি দেব, বিজেপি সরকার, কেন্দ্রের সরকার দিতে ব্যর্থ হয়েছে। এখন কি দেখছেন, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির আছে। উনি স্বপ্ন দেখিয়েছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসা তো দূরের কথা, দু হাজার চোদ্দ থেকে দু হাজার এই পঁচিশ যদি আপনারা তথ্য তুলে দেখতে পা দেখেন, দেখবেন যে কত লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পালিয়েছে নিয়ে। তো এগুলো ব্যর্থ হয়েছে। তখন এই মসজিদের নিচে মন্দির খোঁজার জন্য একদল মানুষকে লেলিয়ে দিচ্ছে। উনি স্বপ্ন দেখিয়েছিলেন এক টাকা সমান এক ডলার হবে, আমরাও ভেবেছিলাম কিছু ডলার কিনে রাখবো। সে উনিশশো সাতচল্লিশ সালের কথা আবার মনে পড়ে যাচ্ছিল যে এই সময় ডলার আর টাকার খুব একটা তফাৎ ছিল না, সম্ভবত তিন না পাঁচ টাকা ছিল। আবার সেই সুদিন হয়তো ফিরে আসবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অপদার্থর হাতে সরকারি ব্যবস্থা উঠেছে। যারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে তারা ডলারের দাম কমানো তো দূরের কথা, রকেটের গতিতে ডলার বেড়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে কিছু ডলার কিনে রাখি, দু মাস পরে বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। এই কদিন আগে আপনারা দেখুন না, এই কদিন এখন প্রায় সাতাশি টাকা চলছে, এক ডলার সমান সাতাশি টাকা। যখন মোদিবাবুরা, শুভেন্দু অধিকারীরা, তখন অবশ্য তৃণমূলে ছিল, কে কখন কোথায় থাকে বোঝা মুশকিল। এই নভেম্বর এই নভেম্বর টনভেম্বর আসবে, দেখবেন আবার লাফালাফি শুরু হয়ে যাবে। মিলিয়ে নেবেন, রেকর্ড করে রাখুন। এই ভোট শুরু হচ্ছে, যেই ভোটের দামামা একটু বাজবে, দেখবেন লাফালাফি করবে। এই পুকুর থেকে মাছ লাফ পড়ে ও পুকুরে যাবে, ও পুকুর থেকে মাছ লাফ পড়ে সে পুকুরে যাবে। কারণ পারসেপশন তৈরি করতে হবে, বিজেপি চলে এসছে, বিজেপি চলে এসছে, বিজেপি চলে এসছে। তৃণমূলের নেতাগুলোকে পাঠিয়ে এই আবার একটা মিথ্যা ওয়েদার তৈরি করবে। যাক, যখন দু হাজার চোদ্দো সাল ছিল সেই সময় এক ষাট টাকা দিলে এক ডলার পাওয়া যেত, আর এখন সাতাশি টাকা দিলে এক ডলার পাওয়া যাচ্ছে। সম্পূর্ণরূপে সরকার ব্যর্থ। এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? হিন্দু মুসলমান করতে হবে। ব্যর্থতা ঢাকার জন্য যত রকম অনৈতিক কাজ করা যায়, ভোটার তার যে সিলেক্টিভ যে ভোটারগুলো আছে তাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য কোনো জায়গায় গোমাংস ভক্ষণ করেছে এই অপরাধে পিটিয়ে মারবে, তো কোনো জায়গায় দলিতকে পোস্টে বেঁধে মারবে, তো কোনো জায়গায় কেন তুমি নির্মম পিছড়ে বর্গের ছেলে, তুমি কেন মন্দিরের কলে পাম করে তুমি পানি খেয়েছো তোমাকে পিটাবে, কি কারণ কি হচ্ছে? কোনো জায়গায় ট্রেনের মধ্যে স্লোগান তুলে পিটানো হচ্ছে তো কোনো জায়গায় গায়ে, মানে এতটাই আমরা কোন ভারতবর্ষে আছি আমাদের ভাবতে অবাক লাগছে যে এই ভারতবর্ষের কে স্বাধীন করার জন্য মাস্টার সাহেব বলছিলেন ইন্ডিয়া গেটে যাবেন, তিরানব্বই হাজার শহীদানদের নাম আছে যারা দেশের জন্য শহীদ হয়েছিল, সেখানে হেভি অংশই কিন্তু শুভেন্দু অধিকারী এখন সব থেকে বেশি যে জাতিটাকে গাল দিচ্ছে সেই জাতির মানুষ আছে শুভেন্দু অধিকারী জানার পরও গাল দিচ্ছে। শুভেন্দু অধিকারী এখন যে জাতিকে টার্গেট করছে দেশ স্বাধীনের ক্ষেত্রে ওই জাতির কিন্তু কোনো অংশে অবদান কম ছিল না। এখন বরঞ্চ যাদের চাটুকারিতা করছে, এখন যাদের ওই গলা ফাটাচ্ছে, এখন যাদের কাছে নিজেকে বড় নেতা তৈরি করছে, তাদের যদি ইতিহাস দেখা যায়, হুজুর আমাকে ক্ষমা করুন, চিঠি লিখছে ব্রিটিশদেরকে যে আমি আর স্বাধীনতা সংগ্রামে থাকবো না। ডিমোটিভেট করানোর চেষ্টা ছিল, মোটিভেট তো দূরের কথা। আমাদেরকে বলছে। তারপরেও আপনাদের বলার আমার এগুলো বলার কারণ হচ্ছে যে দেশকে গঠন করার ক্ষেত্রে যাদের ভূমিকা সামনের দিকে ছিল তাদেরকে ক্রমশ পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ কি, ওই যে প্রমিস করে ক্ষমতা এসেছিল সেটাতে ব্যর্থ হয়েছে। আপনাকে বলেছিল কৃষকের ফসলের আয় দাম বাড়াবে, কৃষকের মাসিক গড় আয় বাড়বে, এখন আমরা দেখছি ক্রমশ কমছে। বলা হয় বলেছিল নোটবন্দির ফলে যদি নোটবন্দি পড়ে দেশে আর উগ্রপন্থী কোনো বা অনৈতিক এসব কিছু হবে না, ভালো কথা, আমরাও সেটা ভেবেছিলাম। কিন্তু আমরা কি দেখছি, উত্তরোত্তর এই ধরনের এই কাজ বেড়ে চলেছে। বিজেপি সরকার তাদের ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য বিভিন্ন কলে কৌশলে একটা জাতিকে টার্গেট করে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বা তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা কথা বলছি। আমি এই ভাষায় নিয়ে আমাদের আমাদের আজকের এই মঞ্চ থেকে সেই সময়কার আমাদের মাতৃভাষা রক্ষার জন্য যারা আত্মবলিদান দিয়েছে, আত্মত্যাগ করেছেন, যারা লড়াই করেছেন, তাদের দেখানো পথে এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি এই জন্যই যে তারা বাংলা ভাষাটা আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, বাংলা ভাষার এই সিলসিলা যে চেন যেটা রেখে গিয়েছেন সেটাকে করতে গেলে বাংলা ভাষাকে আপনাকে আঁকড়ে ধরে রাখতে হবে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা বিভিন্ন ভাষায় হবে, আমি বলছি না আরবিক, ফ্রেঞ্চ, স্প্যানিশ, ইংলিশ যে সমস্ত ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোকে উপেক্ষা করুন, মোটেও বলছি না, কিন্তু বাংলা ভাষাতেও বিজ্ঞান চর্চা করার ব্যবস্থা করতে হবে, বাংলা ভাষাতেও ধর্ম চর্চার ব্যবস্থা করতে হবে, বাংলা ভাষাতেও আপনাকে আরো জ্ঞান আরোহণ করার জন্য সেই প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আপনারা জানেন তৎকালীন সময় ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি একটা একটা সময় ছিল কিছু আলেম উলামারা ফতোয়া দিয়েছিল যে আরবি ভাষাই ছাড়া ধর্ম চর্চা করা যাবে না, আরবি ভাষা ছাড়া কিছু হবে না। কিন্তু তো আপনার আমার সকলের পরিচিতি স্বাধীনতা সংগ্রামী ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি কঠোর প্রতিবাদ করেছিল যে না, আরবিকে মান্যতা দিতে হবে। অবশ্যই আরবি ভাষার যেমন একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সাথে সাথে একটা ধর্মের মানুষের ধর্মীয় ভাষা, কিন্তু তার সাথে সাথে আমাদের আরবি চর্চার সাথে সাথেও আমাদেরকেও মাতৃভাষায় আমার ধর্ম চর্চা করতে হবে। আমি যদি আপনাকে বলি, আপনি একটা গেলেন, তা আপনি যদি লন্ডনে গিয়ে আমেরিকাতে গিয়ে বলেন আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আপনি বিশাল ইংলিশে জানেন, বলেন কিভাবে বলবেন? কিন্তু একটা বাঙালি ডাক্তারের কাছে যে বলবেন আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ঠিক ওষুধ দিয়ে দেবে। ওই ম্যাচ ম্যাচটা আর আপনাকে ইংলিশে বলাটা কঠিন হয়ে যাবে আমাদের পক্ষে। তাহলে আমি আমার মাতৃভাষায় যে সমস্যাটা বুঝতে পারবো, আমি আমার মাতৃভাষায় ধর্মটাকে যেমনভাবে আমি বুঝে নিতে পারবো, আমি আমার মাতৃভাষায় ধর্ম ধর্মটাকে যেভাবে আমি অনুসরণ করতে পারবো, অন্য ভাষাতে যদি চাপিয়ে দেওয়া হয় অতটা আমরা কমফোর্ট ফিল করব না। তাই অনুরোধ এটাই যে আমাদেরকেও তাদের আত্মবলিদান আত্মত্যাগকেও পাথেয় করে এগিয়ে যেতে হবে। তারা কিন্তু একশো চুয়াল্লিশের জন্য ঘরে বসে থাকেনি, এটা মাথায় রাখবার জন্য বলছি, এটা মাথায় রাখার জন্য বলছি। বর্তমান সরকারের কাছে হাতিয়ার তো এটাই, একশো চুয়াল্লিশকে এখন ওয়ান এইটটি থ্রি, হ্যাঁ এখন ওয়ান এইটটি থ্রি না একশো তিরাশি করে দিয়েছে। এখন বিএনএস আর কি এসছে ওটাকে করে ভাই, বিএনএসএসএস, আচ্ছা শুধু তো চেঞ্জ হচ্ছে, কাজের কাজ কিছু নয়। বলছে ভোটার কার্ডের সাথে আধার কার্ড, আধার কার্ডের সাথে প্যান কার্ড, প্যান কার্ডের সাথে ভোটার কার্ড, এই করতে থাকছে, শুধু একের সাথে অপরের লিঙ্ক করো। হ্যাঁ আর থাম, আর কি কাজ আছে মানে এতেই মানুষ লেগে থাকো সকাল সন্ধ্যায়। আমার কাছে যে আমাকে যে কত সই করতে হয়, বাড়িতে থাকলেও সই করতে হয়, ভাঙড়ে আসলেও সই করতে হয়। কি হচ্ছে, ওই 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 এর নাম ভুল হচ্ছে, ওর বানানে ওরটার সাথে এর লিঙ্ক করবো, এইটা নেই সেটা নেই, সেই voter card, Aadhaar card, PAN card ঘুরিয়ে দেখি এগুলোই শুধু আমার কাছে ঘুরঘুর করছে। এটা এটা চক্রান্ত, আপনাকে বেতি পাগল করে রেখে দিচ্ছে। আর কি কে মাঝে মধ্যে বলে দিচ্ছে এগুলো নাকি থাকলে না থাকলে দেশ থেকে তাড়িয়ে দেবে। আরে কে নেবে ভাই? আপনি কি বিদেশি? আপনি কি আমেরিকা থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, না মানে অন্যান্য কোনো রাষ্ট্র থেকে এসেছেন যে আপনাকে সেই রাষ্ট্র নিয়ে নেবে? বলুন, আপনি তো ভারতীয়। হ্যাঁ, অবৈধভাবে যারা বাংলা আপনার আমেরিকাতে গিয়েছিল তাদেরকে ভারত পাঠাতে পাঠিয়ে দিচ্ছে, ভারতকে নিতে বাধ্য হচ্ছে, তারা ভারত থেকে গিয়েছিল বলে। আপনারা কি কোনো দেশ থেকে এসেছেন ভাই? তাহলে অত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, ডকুমেন্টসগুলো ঠিক করতে হবে, মানে ডকুমেন্টস ঠিক করতে হবে, নাহলে যান চলে যাবে।
এই মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের এই নিয়ে ব্যতিব্যস্ত করে রাখা হচ্ছে, ব্যর্থতা ঢাকার জন্য এই সব করে বেড়াচ্ছে। তাই আপনাদের বলবো, ফোকাস করুন, আপনার অধিকার কি কি আছে, কি কি পাচ্ছেন না। আপনার অধিকার আপনার মাদার ল্যাঙ্গুয়েজকে সামনে রেখে, মাতৃভাষাকে সামনে রেখে আপনার অধিকারগুলো আপনি দেখে নেওয়ার চেষ্টা করুন না। হ্যাঁ একদম। গতকালকে গতকালকে বাজেট অধিবেশনে আমার বক্তব্য ছিল, নারীর ক্ষমতায়ন নিয়ে অনেক কথা বলেছে। আমি উঠে একটা কথা বললাম, নারীর মানে অনেক কথার মধ্যে একটা কথা পয়েন্ট ছিল, নারীর ক্ষমতায়ন কি আপনি সমগ্র বাংলার নারীকে ভাবছেন না তৃণমূল করে তারা সেই নারীদের কথা বলছেন? জিজ্ঞাসা করেছি। কারণ বিরোধীরা যখন বিরোধীদের পক্ষ থেকে যে মহিলা নমিনেশন করতে যাচ্ছে তাকে মেরে পাঠিয়ে দিচ্ছে বিডিও অফিস থেকে, তো ওই নারীর ক্ষমতায়ন কিভাবে হবে? আপনি বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প এখন দেখে দেখে হচ্ছে, এমন দেখে দেখে করছে, স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলিয়ে খাওয়াচ্ছে, নদিয়াতে ঘটনা ঘটেছে। আমি দু বছর আগে বলেছিলাম এ কথাটা, কদিন আগেই মিডিয়াতে এসেছিল, আমি নিজে পোস্ট করেছি, আমাদের পোস্ট হয়েছে আমার আইডি থেকে, আমি নামটা উল্লেখ করিনি, সেটাও তো আমার মা। তাও তৃণমূলের নেতারা তিন হাজার টাকা নিয়েছে তার কাছ থেকে, তিন হাজার টাকা নিয়ে স্বামীকে মৃত দেখিয়ে বিধবা ভাতা তুলে খাওয়া খাওয়ানোর চেষ্টা। তাহলে এই অন্যায়গুলো চলছে, এইগুলো এগুলো বন্ধ করতে গেলে আগিয়ে আসতে হবে, ভয় ভীতিকে উপেক্ষা করে আসতে হবে। ভয় ভীতিটাই হচ্ছে ওদের জয়ের কারণ। ওই উপেক্ষা যদি করতে পারেন, ভয়টাকে যদি কাটাতে পারেন, কি হবে? আপনার জয় মানে সমাজের জয়। এটা মাথায় রাখতে হবে, আপনার জয় মানেই সমাজের জয়। সমাজ ছাড়া তো আমরা নয়। দেখুন, একটা সমাজের সমাজ কিন্তু একটা পুরো, আমি একটা হিউম্যান বডি হিসাবে দেখি, সমাজের যদি একজনের, এই আমার যদি শরীরে যদি আমার হাতটা ভাঙা থাকে, একটা হাত যদি কাটা থাকে, তাহলে আমরা কিভাবে কি বলবো সেটাকে? হ্যান্ডিক্যাপ, বিশেষভাবে সক্ষম বলতে হবে যদি জন্মগত হয়ে যায়, বিশেষভাবে সক্ষম। একটা পা যদি না থাকে তাহলে কি সুস্থ শরীর বলা যাবে কি? তো সমাজের প্রতিটা মানুষ যদি না সুস্থ থাকে, সমাজের প্রতিটা ভাষায় যারা কথা বলছে তাদেরকে তাদের এই ভাষা প্রয়োগের ক্ষেত্রে যদি ডিস্টার্ব করা হয়, তাহলেও কিন্তু সুস্থ সমাজ বলা যাবে না। এটা মাথায় রাখা রাখবেন যে সমাজকে যদি ভালো থাকতে চান, রাখতে চান, আপনার প্রতিবেশীকেও আপনাকে ভালো রাখতে হবে। শুধু আপনার ভালো থাকা সমাজের ভালো থাকা হতে পারে না।